অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত প্যারিস শহরেতে এবং টোটাল ফ্রান্সেতে আন্দোলন হয়েছে, যারা কিনা কৃষক রয়েছে তারা ইউরোপিয়ান ইউনিয়ন এবং মার্কোসুর তাদের মধ্যে যে এগ্রিমেন্ট হওয়ার কথা, যার কারণে ফ্রান্সের কৃষকদের অনেক ক্ষতি হতে পারে, এটার জন্যই আন্দোলন করেছে। প্রায় 350টা ট্রাক্টর নিয়ে তারা এসেছিলেন প্যারিসে। ফ্রান্সের ডেমোগ্রাফিকের দিক দিয়ে অনেকটাই সমস্যা হয়ে গেছে। দেখা গিয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে ফ্রান্সে বেশিরভাগ 2025 সালেতে মানুষ মারা গেছে জন্মের হারের তুলনাতে। মারিন লোপেন, যে কিনা ফ্রান্সের রাসম্বলমঁ ন্যাশনালের প্রধান, তার বিরুদ্ধে যে কেসটা হয়েছে ইতিমধ্যে সেটা ওপেন হচ্ছে প্যারিসেতে। এর কারণেতে প্রেসিডেন্সিয়াল নির্বাচন করাটা তার জন্য কঠিন হয়ে দাঁড়াচ্ছে। SNCF আন্দোলন করেছে, এর কারণেতে অনেক জায়গাতেই দেখা গিয়েছে যানবাহনেতে সমস্যা দেখা দিয়েছিল। সলিডারিটি আজি ফ্রান্স থেকে 2026 সালের জন্য বেনেভল এবং মেম্বার নেওয়া হচ্ছে। যদি কিনা আপনারা ইচ্ছুক আমাদের সাথে কাজ করার জন্য, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনাদের রেজিস্ট্রি করতে হবে। তার পরবর্তীতে আপনাদের দেখানো হবে 31শে জানুয়ারি, সেখানেতে আপনাদের বাধ্যতামূলক আসতে হবে, আপনাদের ঠিকানা দিয়ে দেওয়া হবে। ফ্রান্সের সোশ্যাল এবং যারা কিনা কাজ করে থাকে স্যালারিয়াল, তাদের মধ্যে নেগোসিয়েশন নিয়ে অনেকটাই সমস্যা দেখা দিয়েছে বছরের শুরুতেই। পাবলিক সেক্টরগুলোতে বেশিরভাগ সমস্যা দেখা দিচ্ছে এবং প্রাইভেট সেক্টরগুলোতেও। ফ্রান্সের পলিটিক্যাল ক্রাইসিস ইতিমধ্যে এখন পর্যন্ত কিন্তু রয়ে গিয়েছে। কারণ হলো ফ্রান্সের যে বাজেটটা রয়েছে সেই বাজেটটা কিন্তু এখন পর্যন্ত ভোট দেওয়া হয়নি, যার কারণে ইউরোপীয় ইউনিয়নের পার্টনার যারা রয়েছে তারা এখন পর্যন্ত চিন্তার মধ্যে রয়েছে। SNCF এর আজকে অনেকটাই সমস্যা দেখা দিয়েছে, যার কারণে ট্রেন ডিলিট করতে হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।